বাংলাদেশের প্রেক্ষাপটে বর্তমানে আসলে শেয়ার বাজারেও আপনি ইনভেস্টমেন্ট করে শান্তি পাবেন না, শান্তি পাবেন না ব্যাংকে টাকা রেখেও। কেননা বর্তমানে ব্যাংকের যে অবস্থা, অনেক ব্যাংকে গ্রাহক গিয়ে টাকা খুঁজে পাচ্ছেন না। তো এই প্রেক্ষাপটে আপনি কি করতে পারেন, আপনার কাছে যদি লভ্যাংশ বা কিছু টাকা, উদ্বৃত্ত কিছু টাকা থাকে যেটা আসলে ইমার্জেন্সি কোনো ফান্ডে প্রয়োজন নেই, সেই সব টাকাটা আপনি কি করতে পারেন, আপনার ল্যান্ডে ইনভেস্ট করে রাখতে পারেন। এরকম লো ল্যান্ডে আপনি ইনভেস্ট করতে পারেন। অনেকে আমাকে অভিযোগ করেন, ভাই ঢাকা শহরে জায়গা কিনতে তো প্রচুর টাকা দরকার। ভাই আপনাকে যে ঢাকা শহরে জায়গা কিনতে হবে তা কিন্তু না, আপনি ঢাকা শহরের আশেপাশে অনেক নতুন নতুন শহর গড়ে উঠতেছে, সেইখানে আপনি 1 কাঠা, 1.5 কাঠা, 2 কাঠা জায়গা নিতে পারেন, ঠিক আছে। আপনি এক ছোট্ট একটু জায়গা নেন, তারপরেও তো আপনি জায়গা নিলেন। দেখেন একটা জায়গা নেওয়ার ফলে আপনার যদি প্রথম ইনভেস্টমেন্ট হয়, আপনি একটা শান্তি পাবেন যে আপনার এক খণ্ড জায়গা আছে। এটা একটা দৃশ্যমান, এটা কিন্তু পেপার ইনভেস্টমেন্ট না। পেপার ইনভেস্টমেন্ট মানে করে যে আপনি শেয়ার ইনভেস্টমেন্ট করলেন, আপনি কিন্তু এই সঞ্চয়পত্র কিনলেন, পেপার ইনভেস্টমেন্ট করলেন, যেটা চোখে দেখা যায় না। কিন্তু এখানে আপনি এরকম করে এক খণ্ড জায়গাতে আপনি গাছ লাগাইতে পারতেছেন, এক খণ্ড জায়গাতে আপনি আপনার স্থাপনা করে কিন্তু ভাড়া দিতে পারতেছেন, যদি সেই সব এলাকায় ভাড়া যায়। সেই সমস্ত বা সেই পরিমাণ টাকা যদি আপনার নাও থাকে, আপনি কি করতে পারেন, আপনি কিন্তু দূরে কোথাও গ্রামীণ এরিয়ায় কিন্তু জায়গা কিনতে পারেন। এখনও অনেক কম দামে সেই সব এরিয়ায় জায়গা কিনা যায়। হ্যাঁ, এই জন্য আপনাকে একটু হ্যাসেল পোহাতে হবে, সেটা হচ্ছে যে আপনাকে সেই সমস্ত জায়গা খুঁজে বের করাটা একটা টাফ ব্যাপার, ঠিক আছে। তবে আজকাল ইন্টারনেটের যুগ, আপনি বিক্রয়.com অথবা আপনি অন্যান্য যে মাধ্যম আছে, ফেসবুকের যে মার্কেট প্লেস আছে, সেখানে আপনি নজর রাখতে পারেন। আপনি যে এলাকায় থাকেন, মনে করেন আপনি চিটাগাঙ্গে থাকেন, তাহলে চিটাগাঙ্গের আশেপাশে রাঙ্গুনিয়া বা এরকম আরও অনেক পার্শ্ববর্তী এরিয়ায় কিন্তু অনেক কম দামে জায়গা পাওয়া যায়। ঢাকার কেরানীগঞ্জে আপনি সাভারের দিকে যেতে পারেন, একটু ভিতরে, ঠিক আছে, নারায়ণগঞ্জের একটু ভিতরে যেতে পারেন, সেখানেও কিন্তু অনেক কম দামে জায়গা পাওয়া যায়। হ্যাঁ, তবে জায়গা কিন্তু ব্যাহত হওয়ার একটা সুযোগ থাকে, তাহলে সেই সুযোগটা আপনাকে বন্ধ করতে হবে। সেটা কিভাবে, মনে করেন আপনার আত্মীয় স্বজন আছে, আপনার পাড়া প্রতিবেশী আছে, অথবা আপনি যেখানে যাতায়াত করেন, যেখানে আপনার যাওয়ার পসিবিলিটি আছে, আপনি সেই সব এরিয়ায় কি করতে পারেন, জায়গা কিনে রাখতে পারেন। অর্থাৎ আপনি মাসে হোক বছরে হোক একবার দুইবার যাওয়া আসা করতে পারেন। আরও বেটার হয় আপনি জায়গাটা কেনার ফলে আপনি বাউন্ডারি করে ফেলতে পারেন, অথবা চার কোনা চারটা স্থায়ী খুঁটা দিয়ে আপনার সেখানে সাইনবোর্ড কেটে দিতে পারেন, যাতে এই জায়গাটা আপনার। যেমন দেখেন এই যে একটা প্লট দেখতে পারেন, চারপাশটা বাউন্ডারি করা, এখানে মাটি ভরাট করা, এখন আমি এখানে সেখানে গাছ লাগাই দিছি, ঠিক আছে। একটা সুন্দর একটা প্লট, এখানে যে গেট দেওয়া হয়েছে, বাইরে থেকে কোনো ধরনের সমস্যা এখানে হওয়ার কথা না। তো এইসব ব্যাপারে যদি আপনি মনে করেন আপনি একটা প্লট নিয়ে আপনি বাউন্ডারি করে রেখে দিবেন, গাছপালা লাগাই দিবেন, এটা কিন্তু আপনার একটা দখল বিদ্যমান, ঠিক আছে। তো এইভাবে যদি করে আপনি আপনার টাকাটাকে কি করতে পারেন, একটা বেটার একটা ইনভেস্টমেন্ট সেক্টরে ইনভেস্ট করতে পারেন। কিন্তু দেখেন আজকে অনেকেই, আজকাল আমরা ঢাকা শহরে বা সিলেট বা চিটাগংয়ে যারা যত বাংলাদেশের বড় বড় শহরগুলো আছে, সেই সব শহরগুলোতে আমরা কি করি, আমরা কিন্তু সেখানে ফ্ল্যাট কিনি। আসলে দেখেন, ফ্ল্যাটের কিন্তু একটা অবমূল্যায়ন হয়, ঠিক আছে? আজকে আপনি যে ফ্ল্যাটটা কিনছেন সেটা 10 বছর পরে কিন্তু একই দাম পাবেন না, এর চেয়ে কমে বা ডেমারেজে ফ্ল্যাট বিক্রি করতে হয়, ঠিক আছে? কিছু কিছু এরিয়ায় হয়তো বা বেটার একটা ভালো ইয়া পাওয়া যায়, কিন্তু কিছু কিছু এরিয়ায় এটার একটা অবমূল্যায়ন হয়। কেননা দেখেন, ফ্ল্যাটের ইট পুরাতন হয়, দরজা জানলা পুরাতন হয়, টাইলস নষ্ট হয়ে যায়, প্লাম্বিংয়ে অনেক সমস্যা থাকে, অনেক ধরনের প্রবলেম কিন্তু চলে আসে। তো এরকম ধরনের ইয়াতে না করে আপনি একমাত্র জমিটাই নতুন থাকে, ইনটেক থাকে, বরং জমিতে আপনি বাউন্ডারি ওয়াল করলেন এটার দাম বৃদ্ধি পায়, মাটি ভরাট করলেন এটার দাম বৃদ্ধি পায়, গাছ লাগালেন এটার দাম বৃদ্ধি পায়। এভাবে করেই কিন্তু আপনার একটা প্লটের সৌন্দর্য বৃদ্ধি পায়। এই জন্য আমি বলি যে সঞ্চয়পত্রের টাকা, আপনার সঞ্চয়ের টাকা আপনি কি করেন যে ইনভেস্টমেন্ট করেন শুধুমাত্র জমিতে, এবং যে টাকাটা আপনার ফার্দার 3 থেকে 5-10 বছরের মধ্যে প্রয়োজন নাই, আপনি প্রয়োজনীয় টাকা ইমার্জেন্সি ফান্ড কখনোই সঞ্চয়পত্র, শেয়ার বাজার বা অন্য কোনো সেক্টরে বিনিয়োগ না করাই সবচেয়ে উত্তম। কেননা আপনার ইমার্জেন্সি ফান্ড মানে কি, যখন তখন সেই টাকাটা আপনার প্রয়োজন হতে পারে। এখন প্রয়োজনীয় টাকা তো আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন, যেটা প্রয়োজন মানে কি রানিং প্রোডাক্ট, রানিং থাকতে হবে। আপনি ব্যবসা করেন, আপনার ব্যবসার প্রয়োজন হতে পারে, আপনার পার্সোনাল প্রয়োজন হতে পারে, সেই টাকা কখনোই ইনভেস্টমেন্ট করবেন না। উদ্বৃত্ত টাকাটাই শুধুমাত্র জমিতে ইনভেস্টমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।